নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে একটা নার্সারিতে নিয়ে এসেছি। অনেকে আমার মেসেজ করছেন, ফোন নাম্বার চাইছেন, ফুলের চারা কোথায় পাওয়া যাবে সব কিছু আজকে এই ভিডিওতে বলবো এবং ফোন নাম্বারও দিয়ে দেবো। আর এখানে কোন চারা কেমন দাম সব কিছু আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। এক দাদা কমেন্ট করে আমার নাম্বার চাইছিল, কিন্তু নাম্বারটা আমি দিতে পারিনি। আমি একরকম কাজ নিয়ে থাকি না, অনেক রকম কাজ নিয়ে থাকতে হয়, সেই জন্য আমি দেইনি। তো এই ভিডিওর মাধ্যমে সব কিছুই আপনারা পাবেন সাজেশন, এবং ফোন নাম্বারও পাবেন, সাথে যোগাযোগ করতে পারবেন কলপের জন্য। এই যে কলপ বাগান যার, সেই দাদার সাথে আমরা একটু কথা বলে নেই। দাদা, তোমার এখানে কী কী চারা পাওয়া যায়?
আম, জাম, লিচু, কাঁঠাল, লেবু, পেয়ারা, মেহগনি, এই মেহগনি না, এগুলো হচ্ছে লম্বু অনেক।
ও অনেক প্রকারের চারা এখানে কলপ পাওয়া যায় মূলত, তাই তো?
হুম হুম হুম।
তাহলে আমাদের একটু দেখাও কি কি চারা আছে তোমার এখানে।
এখানে আমের চারা আছে, এগুলো হচ্ছে
এটা কি আম?
এইগুলো আছে মিয়াজাকি, মিয়াজাকি এই জাপান থেকে আসছে এই মালটা।
মিয়াজাকি, নতুন কোনো প্রজাতি হয়তো। হ্যাঁ, জাপান থেকে এসছে।
জাপানের মিয়াজাকি একটা টাউনের নাম, সেই টাউন থেকে এই জাতটা এসছে মিয়াজাকি।
আচ্ছা আচ্ছা। আর কুলের
আর এদিকে এদিকে আছে থাই আমরা অল টাইম, বারো মাসে আছে।
থাই আমরা বারো মাস হবে এটা।
হ্যাঁ, এখন শীতকাল তো একটু পাতা ঝরে টরে গেছে, নইলে ছোটো গাছ আমার প্যাকেটে বসানো আছে।
আচ্ছা আচ্ছা। এবার তুমি
এই অল টাইম আম আছে এখন হচ্ছে বারো মাসে আম অল টাইম।
এটা বারো মাসে আম? আচ্ছা। আর কুলের কি ভ্যারাইটি আছে একটু দেখাও আমাদের।
ফুল আছে, অনেক রকম ভ্যারাইটি আছে। এই ব্যানানা ম্যাঙ্গো আছে এদিকে,
কুল, হ্যাঁ, এটা কি নাম বললে?
এই Banana mango
Banana mango.
এখান থেকে এগুলো ব্যানানা ম্যাঙ্গো, এগুলো আমার মাদার গাছ, এর থেকে কেটে এনে করি।
হ্যাঁ, আচ্ছা।
এছাড়াও আমার অন্য জায়গায় মাদার গাছ আছে। আর এই পিন কাঁঠাল মানে অল টাইম হয় এই কাঁঠালটা, হ্যাঁ, ছোটো ছোটো গাছে ফল আসছে।
এই যে ফলও অলরেডি এখানে আছে দেখছি আমরা।
ওই আছে আছে পিন কাঁঠাল, পিন পিন কাঁঠাল।
এটার নাম কি বললে দাদা? পিন কাঁঠাল। আচ্ছা,
এই সব গাছের ফল ভর্তি। এই গাছের বয়স
কতদিন?
দেড় বছর।
দেড় বছর তোমার এখানেই?
হ্যাঁ, দেড় বছর। ছোটো চারা, এরকম ছোটো চারা লাগানো ছিল, আর চারা আছে আমার আরও।
আচ্ছা আচ্ছা।
এখান থেকে সব এই
কুলের সেকশনটা আমরা একটু শেষের দিকেই যাব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
ব্যানানার এই ছোটো চারা আছে।
আচ্ছা, এগুলো এখনই নিয়ে বসিয়ে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, সব ইয়েতে আছে, প্যাকেট আছে। এই তিন কাঁঠালের চারা আছে এখানে সমস্ত।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি আছে বলা যাবে এখন?
এই সাইজের উপরে দাম নির্ভর করে তো। এই বড় সাইজ এগুলো পঞ্চাশ টাকা হলে হয়ে যাবে। এর থেকে ছোটো ছোটো ছোটোটাই চাই বলে, হ্যাঁ ছোটো হলে তার দাম কম।
পঞ্চাশ টাকা পিসে এগুলো পেয়ে যাবেন। তিন ফুট উচ্চতা হবে কমসে কম।
জামের চারা আছে, সাদা জাম।
এটা কি আছে দাদা? সাদা জাম।
ওই পাশে ওই মাদার গাছ রয়েছে, ওতে সব কুড়ি এসে গেছে।
এগুলো কুড়ি এসে দেখছি, সাদা জাম।
হুম,
আরে বড়টা?
এগুলো কালো জাম আছে।
ও, এবার কুলের সেকশানে আসি আমরা। আমার ভিডিওতে আপনারা যেসব কুলের ভিডিও দেখেছেন সব প্রজাতির কুলই এখানে পাবেন আপনারা। আর যোগাযোগের নাম্বার, ঠিকানা সব কিছুই দেওয়া থাকবে ভিডিওতে। আপনারা এখানে আসতে পারেন, কুলের চারাও নিতে পারেন। বলো দা, কুলের চারা এটা কি আছে?
এইটা মিস ইন্ডিয়া, আবার মিস ইন্ডিয়াকে মানে বাংলায় বলে ভারত সুন্দরী।
আচ্ছা
হুম, মিস ইন্ডিয়া সব থেকে আমাদের ভারতের মধ্যে এই ফুলটাই টেস্টি এবং কালারিং।
আচ্ছা, আপনার আপনারা আমার এক ভিডিওতে দেখেছিলেন আপনার ওই লাল চেরি ফল টাইপের যে ভিডিওটা আমি ছেড়েছিলাম, সেই কুলটাই এই হচ্ছে গাছ তার।
হুম,
এইটার নামই মিস ইন্ডিয়া কিংবা ভারত সুন্দরী।
মিস ইন্ডিয়া বাংলায় বলে ভারত সুন্দরী।
এ পুরো এই পুরো সেকশনটাই একই।
না, ওইদিকে বাউকুল আছে মাথার দিকে।
আচ্ছা, মাথায় আলাদা আছে, সেই পরে যাচ্ছি আমরা। আর এগুলো কি আছে?
এইগুলো আছে বল সুন্দরী, এগুলো গোল গোল হয়।
আপেল টাইপের ওইগুলো?
হ্যাঁ, আপেল টাইপের।
ওই আপেল টাইপের কুল আপনারাও সেটা দেখেছিলেন ভিডিওতে, চারার সন্ধান একজন দাদা চেয়েছিল, সেটাও এখানে পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর বলো দাদা,
এইদিকে আছে, এগুলো আছে বাউকুল বলে, এগুলো বড় বড় হয়।
এই সবুজ যে কুলগুলো হয়,
হ্যাঁ, বড় বড় সাইজের হয় বাউকুল,
এ সাইজ কেমন হয় মোটামুটি? সব থেকে বড়
বড়ই একশো গ্রাম তো আসবেই।
একশো গ্রাম সাইজ আসবে এগুলো।
ওই আছে বাউকুল, এখানে আছে এই,
আচ্ছা, এগুলো কি গাছ দাদা এগুলো?
এগুলো কটবেল, কটবেল আছে।
ও, কটবেলের চারাও এখানে পাবেন আপনারা। কতদিন বয়স হলো এগুলো?
এই এক বছরের মতো বয়স।
এর দাম কি আছে এটা?
এই কম দাম, এই কুড়ি টাকা টাকা দাম আছে।
কুড়ি টাকা পিস পেয়ে যাবেন এই যে কটবেল। আর দেখাও,
আমের চারা আছে।
এটা নতুন কিছু?
এগুলো হচ্ছে থাই রেড, হুম, কালারিং আম হয়, থাই রেড আছে।
আচ্ছা,
এই এপাশে আছে, এগুলো আছে আমলকি, আর ওইদিকে আছে এই ব্রুনাই কিং আম।
এই কুচি পাতা এগুলো কি আছে? আচ্ছা,
এসব বাউকুল আছে এখান থেকে, এই বাউকুলই বেশি আছে।
সবই এখানে যা দেখছেন পুরো লাইনটাই বাউকুল আছে, যেগুলো সচরাচর রাস্তাঘাটে বিক্রি হয়, দেখতে পাবেন।
হুম, বাউকুল আছে। আর আর আছে এই এক একটা বাতাবি লেবু সাইজ হবে সাত কেজি মতো, এক একটা ছয় থেকে সাত কেজি, হ্যাঁ এক একটা সাইজ হবে।
ওটা কি আছে? আচ্ছা, সাত কিলো হবে একটা।
আর এই সাইডে আছে এগুলোকে তাইওয়ান কুল বলে।
এই বাতাবি লেবু এই যে সাত কিলো, এটা কোথা দিয়ে নিয়ে আসা হয়েছে এই চারাগুলো?
এই নিয়ে আসছে আমি ওই দিক থেকে, আমাদের লোকালই জাত, কিন্তু এই সাইজটা বড় হয়।
কোন দিককার জাত এগুলো? এর চারার দাম কি আছে এটা বাতাবি লেবু?
এই এছাড়ার দাম আছে পঞ্চাশ টাকা, আর ছোটো নিলে ছোটোর দাম আলাদা, মানে সাইজ।
সবই তো কম দাম দেখছি।
হুম।
আপনারা এখানে প্যাকেটে পেয়ে যাবেন চারাগুলো, বাড়িতে নিয়ে গিয়ে শুধু মাটিতে বসিয়ে দেবেন, হয়ে যাবে।
আর Thai Thai all time mango আছে। আর এই
এটা লেবু, এটা কি লেবু?
এই এই থাই মালটা বলে এগুলো, এগুলো অল টাইম লেবু হয় থাই মালটা।
বারো মাস,
হুম, মোসাম্বি লেবুর মতো এগুলো খেতে, মানে একটু টক নেই, খুব খেতে সুন্দর, মিষ্টি খুব, বারো মাসই হয়।
মিষ্টি, খুবই মিষ্টি। আচ্ছা, এর দামটা কি আছে?
এর দাম আছে এই এই ছোটো চারার দাম আছে কুড়ি টাকা টাকা করে। আর হুম, আবার
খুবই দাম কম দেখছি এখানে। আপনারা হাটে বাজারে নিতে গেলে আমার মনে হয় সম্ভবত এসব একশো টাকার বেশি নিয়ে নেবে একটা একটা চারা।
এবার এর থেকে বড় সাইজ আছে তার একটু বেশি দাম, মানে চারা তো সাইজের উপরে দাম কম বেশি হয়।
হ্যাঁ, তো কুড়ি টাকায় এই চারা কোনো মতে আশা করা যায় না।
এদিকে
আপনারা হাটে বাজার থেকে নিলে আমার মনে হয় একশো টাকার নিচে কেউই দিতে পারবে না। দাদার এখান থেকেও চারা যায়, হাতে কেটে বেচার জন্যও নিয়ে যায় তো দাদা। হ্যাঁ,
হ্যাঁ, আর
এগুলো কি জাম আছে এগুলো?
এইগুলো ব্ল্যাক জাম। আর এই পাশে এইটা আছে সাদা জাম, এসব ফুল ভর্তি।
কোনটা দেখাও?
এই
এইটা, এটা সাদা জাম।
এটা সাদা জাম,
আমাদের দিকে এখনও তো মনে হয় হয়নি কোথাও নাকি।
হ্যাঁ হচ্ছে হচ্ছে সাদা জাম।
সাদা জামরুল শুনেছি, এবার দেখছি জাম এটা।
চারা না সাদা জাম, এ পাতাগুলোর কালার আলাদা না, কালো জামের পাতার রং আর এর পাতার রং আলাদা না, সাদা।
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট আছে, কিছু ফারাক আছে। এখানে আর কি চারা আছে দাদা?
এখানে
এটা কি কাঁঠাল এটা?
রেড কাঁঠাল, রেড
এ কি বাইরে লাল হবে না ভেতরেও লাল হবে?
মানে বাইরের সাইডটাই লাল হয়, ভিতরের কালার এমনি কাঁঠালের মতো কালার হবে, কিন্তু আউট সাইডটা না আছে, অনেক দিন থেকে আছে আমাদের এখানে।
আর ভেতরে কালার? আচ্ছা, এটা নতুন এসছে নাকি? আচ্ছা,
আর এমনি লোকাল আমের চারাও আছে, যেমন
কি কি নাম একটু বলো।
এদিকে আছে, এটা হচ্ছে
হ্যাঁ,
ল্যাংড়া আছে,
হিমসাগর ল্যাংড়া।
কাঁচা মিঠে,
হ্যাঁ, এটা কাঁচা মেটে এটা।
এই একটা কাঁচা মিঠে আছে, এই আছে, এদিকে আছে, এই এই কাঁচা মিঠে এগুলো দেড়শো টাকায় প্যাকেট এগুলো।
এর দাম কি আছে এগুলো? এটা তো ছ ফুট তো হবে মনে হয়।
হ্যাঁ ছ ফুট তো, ছ ফুট।
এর থেকে মা
আপনারা এই প্যাকেটের চারা পেয়ে যাবেন, বাড়িতে নিয়ে গিয়ে বসিয়ে দিলে একদম রেডি চারা আছে, একদম কোনো অসুবিধা হবে না। আর কুলের চারা নিতে গেলে এখনই যোগাযোগ করতে হবে।
কুলের চারা প্রায় বারো মাসই পাওয়া যায়, সমস্যা নেই।
আর এই কুলের চারা,
এই বড় চারা আছে,
আচ্ছা এগুলো অর্ডার আছে নাকি?
অর্ডার না, ওগুলো তুলে প্যাকেটে রেখে দিয়েছে। এবার দেখা যাচ্ছে এই বর্ষাকাল না হলে তো তোলা যায় না, তো কিছু তুলে প্যাকেটে রেখে দিয়েছি, রাখতে হয় যদি কারো লাগে।
অ্যাডভান্স রাখতে হয়। তাহলে দাদা তোমার এখানে কত রকমের প্রজাতির কুল আছে?
আমার এখানে পাঁচ ছয় রকমের ফুল আছে, যেমন মিস ইন্ডিয়া, বল সুন্দরী, বাউকুল, তাইওয়ান সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, বাংলাদেশে একটা আপেল কুল আছে, ওইটা একটু ছোটো সাইজ হয় কিন্তু খেতে টেস্টি।
হ্যাঁ হ্যাঁ
হুম, তারপরে নারকেল কুল আছে, মোটামুটি অনেকটাই কুল আছে।
হ্যাঁ মোটামুটি আমাদের এই মাঠে যত প্রকারের কুলের চাষ এই মুহূর্তে হচ্ছে সব কিছু এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, সব সব সবই আছে, মানে কুল যত রকম আছে সবগুলোই আমার এখানে আছে।
আর আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে, অনেক দাদাভাই কমেন্ট করেছে যে আপনার মিস ইন্ডিয়া যে কুলটা কোথায় চারা পাওয়া যাবে, কিভাবে আনতে হবে।
হুম,
আমার ফোন নাম্বারও চাইছিল, দিতে পারিনি। তা আপনাদের যোগাযোগের নাম্বার এবং ঠিকানা দাদার মুখ থেকেই শুনুন। দাদা তোমার নাম্বারটা বলো,
সাতানব্বই তেত্রিশ একাশি সাতানব্বই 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 তেত্রিশ একাশি সাতানব্বই সাতানব্বই।
আর একবার বলো। আচ্ছা, আর ঠিকানাটা একটু বলে দাও কীভাবে আসতে হবে।
ঠিকানা যদি বনগাঁ লাইনে ট্রেনে আসেন, শিয়ালদার থেকে মসলন্দপুর স্টেশন বা বনগাঁ থেকে আসলে মসলন্দপুর স্টেশন, ওখান থেকে অটো পেয়ে যাবেন চণ্ডীপুর দাসপাড়া। চণ্ডীপুর দাসপাড়ায় এসে ওইখানে জিজ্ঞেস করবেন সচিন মল্লিকের নার্সারিতে যাবো, তাহলে নাম্বার তো দেওয়া রয়েছে।
আর নাম্বার তো দেওয়াই আছে,
আমার নার্সারির নাম শুভ্র নার্সারি। হ্যাঁ, বিশেষ করে আমার নামটা বলবেন সচিন মল্লিক, আমাকে বেশিরভাগের লোক চেনে, দেখিয়ে দেবে।
সবাই দেখিয়ে দেবে।
চণ্ডীপুর দাসপাড়া এসে নেমে।
আর দাসপাড়া মোড়ে নেবে আপনার হাঁটা পথ খুব বেশি দু থেকে তিন মিনিটের পথ হবে। আর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে, আপনারা যদি পথ না চিনতে পারেন নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ
আর সব রকম সাজেশন এখানে এই নাম্বারে ফোন করলে পাবেন। কিন্তু একটাই অনুরোধ, যারা চারা নেবেন তারাই ফোন করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না এই নাম্বারটাতে। এটা ব্যবসায়ী নাম্বার, অযথা কেউ বিরক্ত করবেন না। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চারা নিতে পারবেন, আর খুবই কম দামে এখান থেকে চারা আপনি নিতে পারবেন, তাই তো দাদা?
হ্যাঁ, একদম চিপ রেটে এখান থেকে চারা দেওয়া হয়। বড় বড় নার্সারি,
আপনারা চিপ রেটে চারা পাবেন এখানে। বলো
বড় বড় নার্সারিতে ওদের যেমন হাই রেট, আমরা নিজেরাই কলপ বাঁধি, নিজেরাই সব কিছু করি। হ্যাঁ, আমাদের লোক লাগে না, আমি নিজেই একজন কলপ বাঁধা লোক। হুম,
দাদা সবই করে বলে খরচটা একটু কম আসে, লেবার খরচটা কম আসে।
মানে তাতে করে তাতে করে আমার মতো কম দামে খুব কম লোকেই দিতে পারবে।
আর আমার এই ভিডিওটা দেখে যারা আসবেন তাদের জন্য একটা খবর, আপনারা চারা নেন বা না নেন, এখানে আসবেন, আমার তরফ থেকে একটা চারা আপনাদের আমি উপহার দেব, যেই আসুক না কেন সেটা আমি আপনাদের উপহার দেবো। আপনারা এখানে আসবেন। আর যারা চারা নেবেন তারাও আসবেন, তারাও আমার তরফ থেকে একটা চারা গিফট পাবেন আপনারা ফ্রিতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, ফোন করে আপনার ডিমান্ড কী আছে, আপনি কোন চারা নিতে চান সব কিছু দাদার সাথে যোগাযোগ করতে পারবেন। সব কিছু শুনে বুঝে আপনারা এখানে আসবেন, চারা নেবেন। আশা করি আপনাদের কোনো লস হবে না, এখান থেকে একদম সঠিক জিনিসটাই আপনারা পাবেন আশা করি। আমাদের পাড়াতেই বাড়ি দাদার, এখানে কোনো মানে চিটিংবাজি কোনো ব্যবসা হবে না, আপনারা যেটা মুখে বলে দেওয়া হবে সেটাই আপনারা পাবেন। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। বিশেষ করে আমার এক দাদাভাই বেশ বারবার মেসেজ করছিল নাম্বারটার জন্য, কিন্তু নাম্বারটা দিতে পারিনি দাদা, খুবই দুঃখিত আমি। আমি একতালে থাকি না, আমি অনেক কাজবাজের মধ্যে থাকি সারাক্ষণ, সেই জন্য নাম্বারটা আপনাকে দিতে পারিনি। তা আপনারা এখানে আসুন, এখানে আপনারা পেঁপের চারা পাবেন, আমের তো অনেক কিছুই পাবেন, লেবু আছে, আপনার অনেক প্রজাতির কুলের চারা পাবেন। আপনারা একবার এসেই দেখুন এখানে। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।